পর্ব শুরু হবে। মাওলানা সাদ কান্ধলভির অনুসারীরা এ পর্বের ইজতেমায় অংশ নেবেন। তিন দিন ব্যাপী এ পর্বের ইজতেমা আগামী ষোলোই ফেব্রুয়ারি আখেরি মোনাজাতের মাধ্যমে শেষ হওয়ার কথা রয়েছে। হিন্দু সম্প্রদায়ের অন্যতম ধর্মীয় উৎসব সরস্বতী পূজা আজ। সনাতন ধর্মাবলম্বীদের বিশ্বাস অনুযায়ী সরস্বতী জ্ঞান ও বিদ্যার দেবী। এজন্য ভক্তরা, বিশেষ ও শিক্ষার্থীরা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান ও মন্দিরে মন্দিরে সরস্বতী পূজার আয়োজন করে থাকেন। প্রতি বছর মাঘ মাসের শুক্ল পক্ষের পঞ্চম তিথিতে বিদ্যাদেবীর বন্দনা করা হয়। সনাতন ধর্মাবলম্বীরা ঐশ্বর্যদায়িনী, বুদ্ধিদায়িনী, জ্ঞানদায়িনী, সিদ্ধিদায়িনী, মোক্ষদায়িনী ও শক্তির আধার হিসেবে শ্বেত শুভ্র কল্যাণময়ী সরস্বতী দেবীর আরাধনা ও পূজা অর্চনা করেন। রবিবার সকাল নটা চুয়াল্লিশ মিনিট থেকে শুক্ল পক্ষের পঞ্চম তিথি শুরু হয়, যা আজ সোমবার সকাল দশটা সাতাশ মিনিটে এ তিথি শেষ হয়েছে। রাজধানী ঢাকার বিভিন্ন মণ্ডপ, মন্দির ও শিক্ষা প্রতিষ্ঠানে পূজার আয়োজন হলেও সরস্বতী পূজার প্রধান কেন্দ্র হয়ে ওঠে ঢাকা বিশ্ববিদ্যালয় জগন্নাথ হল মাঠ। বিস্তীর্ণ এই মাঠ জুড়ে সরস্বতী পূজা চমৎকার এক উৎসবে পরিণত। পূজা এবছর জগন্নাথ হলের কেন্দ্রীয় উপাসনালয় সহ হলের মাঠে প্রায় হলের সত্তরটি মণ্ডপে পূজা অনুষ্ঠিত হচ্ছে। পূজা উপলক্ষে দেশের সব শিক্ষা প্রতিষ্ঠানে আজ শিক্ষা কার্যক্রম বন্ধ রয়েছে। শিক্ষা প্রথা ভেঙে পুরুষ পুরোহিতের চৌহদ্দিতে পা রেখেছেন নারীরা। বৈদিক বিবাহ তো বটেই, দুর্গাপূজার পর এবার সরস্বতী পূজায়ও তার দায়িত্ব পালন করছেন। ঢাকা বিশ্ববিদ্যালয় সমাজবিজ্ঞান বিভাগ এই অভিনব উদ্যোগ নিয়েছেন। এর আগে ভারতে মেয়েদের পৌরোহিত্য করার খবর পাওয়া যায়। শিক্ষার্থীরা বলছেন, পুরোহিত হওয়ার অধিকার পুরুষদের যেমন আছে, তেমনি নারীদেরও আছে। আয়োজকরা বলছেন, শাস্ত্র মেনেই বৈষম্য দূর করার এই উদ্যোগ নিয়েছেন তারা। কুমার বিশ্বজিৎ রায়ের প্রতিবেদন।
অভ্যুত্থান পরবর্তী সময়ে রাষ্ট্রের বিভিন্ন খাতে আরও জোরালো হয়েছে সংস্কারের প্রক্রিয়া। এবার সংস্কারের পতাকা উড়েছে পূজা মণ্ডপেও। অনেকের মতে শাস্ত্রে মেয়েদের মন্ত্র উচ্চারণ বা উপবীত ধারণের অনুমোদন নেই। ঋতুমতীদের নিয়েও আছে অনেক ট্যাবু। সেই প্রথা ভেঙে এবার পুরুষ পুরোহিতের চৌহদ্দিতে পা রেখেছেন নারীরা। বৈদিক বিবাহ তো বটেই, দুর্গাপুজোর পর এবার সরস্বতী পুজোয়ও তারা দায়িত্ব পালন করেছেন। ভক্তরা বলছেন, সুচিতা হোক অন্তরে, দেহে নয়।
যেহেতু আমরা সকলে জানি যে নারী পুরুষের সমান অধিকার, তো নারীরা একটু পিছিয়ে ছিল এই দিক থেকে। ওই জন্য আমার মনে হয় এটা অনেক একটা বড় পদক্ষেপ আমাদের জন্য। এইখানে ঈশ্বর যদি বাধা না দেয়, আমরা মানুষ তো কিছু না তাকে বাধা দেওয়া। যার মন থেকে যেটা আসবে সে সেটা করবে। আর ওই যে প্রথার কথা বলতেছেন, এটা পূর্বপুরুষ থেকে চলে আসতেছে, এটা কোনো ব্যাপার না।
নারীদের পূজা করার কোনো মানে বিধি নিষেধ কোনো কিছুই নাই। সো এই জায়গা থেকে তারা কেন পিছিয়ে ছিল আমি জানি না, বাট ঢাকা ইউনিভার্সিটি সোশ্যোলজি ডিপার্টমেন্টের এই উদ্যোগটা আমার কাছে পার্সোনালি খুবই ভালো লেগেছে।
প্রাচীন যুগ থেকে পূজা পার্বণে রয়েছে পুরুষের আধিপত্য। সাধারণত পূজার পৌরোহিত্য করে থাকেন ব্রাহ্মণ পুরুষেরাই। পুরোহিতের কাজে নারীদের দেখা পাওয়া বিরল ঘটনা। এবার সে বিরল দৃশ্যের সাক্ষী হলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজবিজ্ঞান বিভাগ এবং গণযোগাযোগ ও সাংবাদিকতা বিভাগের শিক্ষার্থীরা।
পুজো মানেই যে হচ্ছে একজন পুরুষ পুরোহিত, সেই যে প্রথাগত ধারণা, আমরা সেই প্রথাগত ধারণা থেকে বের হতে চেয়েছি।
সমাজটা যদি সুন্দরভাবে রান করতে চায় তাহলে নারী পুরুষ হচ্ছে দুটো ফাংশন। এটা যদি বেসিক্যালি সুন্দরভাবে রান করে তাহলে আমাদের সমাজটা সুন্দরভাবে এগিয়ে যাবে।
অনুভূতি প্রকাশ করতে গিয়ে নারী পুরোহিতরা জানান, পুরুষ আধিপত্যের বিপক্ষে পৌরোহিত্য করে প্রমাণ করেছি নারীরাও পারে।
পৌরোহিত্য খালি পুরুষদেরই কাজ, এরকম একটা ধারণা প্রচলিত ছিল। আমরা সেই প্রচলিত ধ্যান ধারণাকে ভেঙে দিয়ে এটাই প্রমাণ করতে যে নারীরা আসলে সব ক্ষেত্রেই এগিয়ে যাচ্ছে এবং যাবে।
আমি যেহেতু ব্রাহ্মণ পরিবারের সন্তান, আমার দাদু তারা বংশ পরম্পরায় পৌরোহিত্য করেছেন, তো এই ক্ষেত্রে আমার জন্য ব্যাপারটা সহজ ছিল, আমার শেখা সহজ ছিল। আমরা এই ধারাটা শুরু করছি এবং এটা হয়তো আস্তে আস্তে প্রচলিত হবে মানুষের মধ্যে, মানুষের একসেপ্ট করতে একটু সময় লাগবে, কিন্তু যখন আদতে মানুষ একসেপ্ট করবেন তখন এর প্রচলিতটা হবে, প্রচলনটা হবে। সংস্কার যেহেতু সব ক্ষেত্রেই হচ্ছে, এই পূজা পাঠের ক্ষেত্রে কেন নয়?
এদিকে সকালে বিদ্যাদেবী সরস্বতীর বন্দনায় ঢাক ঢোল, কাসর, শঙ্খ ও উলুধ্বনিতে মুখর হয়ে ওঠে বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস। পুজোয় অংশ নেয়া শিক্ষক ও শিক্ষার্থীরা জানান, পুরোহিত হওয়ার অধিকার পুরুষের যেমন আছে তেমন নারীরও আছে। এমনকি শাস্ত্রেও এই সংক্রান্ত কোনো বাধা নেই।
বিষয়টি আসলে অনেক মানে আনন্দের একটি, যে মেয়েরা সব দিক দিয়ে যেহেতু এগোচ্ছে, তো এই দিক দিয়ে যে আমরা এই দেখতেছি যে একজন মেয়ে পুরোহিত এই হচ্ছে এবার পুজো করাচ্ছে, তো এটা অনেক ভালো লাগতেছে আর কি।
পৌরোহিত্যের অধিকার শুধুমাত্র পুরুষের না, পৌরোহিত্যের অধিকার নারী পুরুষ সকলেরই। যে কেউ অধিকারী, অধিকারী বলতে যার পৌরোহিত্যের গুণ আছে বা যে ওই সদ্গুণগুলো অর্জন করতে পারবেন, তারা সকলেই পৌরোহিত্য করার অধিকার রাখেন।
গতানুগতিক হিন্দু সমাজে নারীদের ওপরে এক ধরনের বিধিনিষেধ ছিল, কিন্তু সাম্প্রতিক সময়ে আমরা দেখছি যে সবখানে এক ধরনের বিধিনিষেধ ভাঙার একটা প্রবণতা লক্ষ্য করা যাচ্ছে। এবং বিশেষ করে একটি ব্যাপার, সেটি হচ্ছে নারীর ক্ষমতায়নের সঙ্গে এটি সম্পর্কিত, যে নারীরাও পুরুষদের সঙ্গে সমান তালে সবকিছুতে অংশগ্রহণ করতে পারে।
মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে প্রতি বছর দেবী সরস্বতীর পূজা করা হয়। এবারও যথাযথ ধর্মীয় ভাব গাম্ভীর্যের সঙ্গে বিদ্যার দেবী সরস্বতী মায়ের পূজা করা হয়েছে। ঢাকার বুকে এই জগন্নাথ হল মাঠে নারী পুরোহিতের সরস্বতী পূজার আয়োজন দেখে সহজে আন্দাজ করা যায় আমাদের সমাজও গড্ডালিকা প্রবাহের শিকল ছেড়ে বেরোতে চায়, গড়তে চায় নতুন ইতিহাস। বারোয়ারি পূজা কিংবা যে কোনো পার্বণে পুরুষ পুরোহিতের পাশাপাশি নারী পুরোহিতরা যদি এগিয়ে আসে তাহলে আরও দৃঢ় হবে নারীর অবস্থান এবং নারী ও পুরুষের পথ চলা হবে সমানে সমান। জগন্নাথ হল পূজা মণ্ডপ থেকে কুমার বিশ্বজিৎ রায়, বিটিভি নিউজ।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঐতিহাসিক জগন্নাথ হল মাঠে সকাল থেকে পূজা অর্চনা ও অঞ্জলির মধ্য দিয়ে সত্য, ন্যায় ও জ্ঞানালোকের প্রতীক দেবী সরস্বতীকে বরণ করা হয়। দেশের সর্ববৃহৎ এই সরস্বতী পূজা মণ্ডপে সনাতন ধর্মাবলম্বীদের পূজার শুভেচ্ছা জানাতে আসেন তথ্য সম্প্রচার উপদেষ্টা মোহাম্মদ নাহিদ ইসলাম এবং এলজিআরডি উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া। এ সময় তারা বলেন, ঢাকা বিশ্ববিদ্যালয় জগন্নাথ হলের সরস্বতী পূজা সর্বত্রভাবে এক মহামিলন উৎসব।
সারা দেশের সনাতন ধর্মাবলম্বী যারা আছে তাদেরকে পূজার শুভেচ্ছা। এবং আমাদের এই বিশ্ববিদ্যালয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের জগন্নাথ হলের মাঠে ঐতিহ্যবাহী মাঠে প্রতি বছরই সরস্বতী পূজায় জাঁকজমক এবং আয়োজনের সাথে পূজা অনুষ্ঠান করা হয়, শিক্ষার্থীরা এটা অংশ নেয়। তো আমরাও যখন ছিলাম বিশ্ববিদ্যালয়ে আমরাও প্রতি বছরই আসতাম বা অংশ নিতাম। তো সেই জায়গা থেকে এবার আসা এবং ভালো লাগছে।
মানুষ চায় না আওয়ামী লীগ কোনোভাবেই তার মতাদর্শ, তার নাম নিয়ে একটা এরকম গণহত্যা ঘটানোর পর আবারও ফিরে আসুক, কারণ এটা বাংলাদেশের সকল জনগণের নিরাপত্তার জন্য হুমকি স্বরূপ। তো সেই জায়গা থেকে আইনশৃঙ্খলা বাহিনীও সচেষ্ট আছে। আমরা আশা করি যে অনেকবারই তারা চেষ্টা করেছে, কিন্তু সেই রকম কোনো বিশৃঙ্খলা তৈরি করতে পারেনি। আমরা এবার আশা করছি যে কোনো ধরনের বিশৃঙ্খলা হবে না।
জ্ঞানের দেবী সরস্বতী পূজার মধ্য দিয়ে মানবিক সমাজ গড়ে তুলতে সংশ্লিষ্ট সকলের প্রতি আহ্বান জানিয়েছেন প্রাথমিক ও গণশিক্ষা উপদেষ্টা ডাক্তার বিধান রঞ্জন রায় পোদ্দার। সরস্বতী পূজা উপলক্ষে আজ রাজধানীর রমনা কালী মন্দির প্রাঙ্গণে বাংলাদেশ সচিবালয়ের পূজা উদযাপন ও কল্যাণ পরিষদের আয়োজনে বাণী অর্চনা, সাংস্কৃতিক অনুষ্ঠান ও আলোচনা সভায় তিনি এ আহ্বান জানান। সংগঠনের সভাপতি জ্ঞানরঞ্জন পালের সভাপতিত্বে অনুষ্ঠানে সাধারণ সম্পাদক অনুপ কুমার বাড়ৈ ও পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব প্রদীপ কুমার মহত্তম এনডিসি সহ সচিবালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তাগণ এ সময় উপস্থিত ছিলেন। পূজা শেষে আরতি ও অঞ্জলি প্রদান করা হয়।
এবং শিল্পকলা চর্চার মাধ্যমে একজন মানুষ প্রকৃত মানুষ হয়ে ওঠে, মানবিক মানুষ হয়ে ওঠে। আমাদের জ্ঞান এবং মানবিক মূল্যবোধগুলোকে উপরে তুলে ধরা এবং এর মাধ্যমেই আমরা একটা জ্ঞান সমৃদ্ধ এবং মানবিক সমাজ গড়ে তুলতে পারি।
হিন্দু সম্প্রদায়ের অন্যতম ধর্মীয় উৎসব সরস্বতী পূজা আজ রাজধানীর পাড়া সরকারি কর্মকর্তা কর্মচারী আবাসনে শ্রী শ্রী রাধাকৃষ্ণ মন্দিরে অনুষ্ঠিত হয়। এ সময় শ্রী শ্রী রাধাকৃষ্ণ মন্দির কমিটির সভাপতি শ্যামচরণ প্রামাণিক ও সাধারণ সম্পাদক কুমুদ কান্ত বিশ্বাস উপস্থিত ছিলেন। বাহারি সাজসজ্জা এবং ভক্তদের পদচারণায় মুখর ছিল সরস্বতী পূজার অনুষ্ঠান। এতে বিভিন্ন স্কুল কলেজের ছাত্রছাত্রীরা অঞ্জলি প্রদান করে। এছাড়াও পূজায় শিশুদের হাতে খড়ি দেয়া হয়। আজ রাজধানীর আফতাবনগরে শ্রী শ্রী রাধাকৃষ্ণ মন্দিরে সনাতন ধর্মাবলম্বীদের অন্যতম উৎসব বিদ্যাদেবী সরস্বতী পূজার আয়োজন করা হয়। পুষ্পাঞ্জলি, প্রসাদ বিতরণ ও পূজা অর্চনার মধ্য দিয়ে সরস্বতী পূজা অনুষ্ঠিত হয়। এ সময় ঢাক, ঢোল, কাসর, শঙ্খ ও উলুধ্বনিতে মুখরিত হয়ে ওঠে পূজা মণ্ডপ। পূজার সময় পাঠ্যপুস্তক এবং শিক্ষার্থীদের কলম, পেন্সিল দেবীর আশীর্বাদ লাভের আশায় পূজা বেদির উপর রাখা হয়। এ সময় ভক্তরা জ্ঞানের দেবী সরস্বতীর চরণে পুষ্পার্ঘ্য অর্পণের মধ্য দিয়ে অজ্ঞতার অন্ধকার দূর করে জ্ঞান লাভের সময় কল্যাণময়ী দেবীর কাছে প্রার্থনা করেন। এ সময় পূজা উদযাপন কমিটির সভাপতি বীরেন্দ্র চন্দ্র সরকার ও সাধারণ সম্পাদক অনিল চন্দ্র নাথ সহ ভক্তবৃন্দ উপস্থিত ছিলেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে রাজধানীর দুই থানার হত্যা ও হত্যা চেষ্টা মামলায় সাবেক প্রধানমন্ত্রীর উপদেষ্টা সালমান এফ রহমান, সাবেক আইনমন্ত্রী আনিসুল হক ও সাবেক শিক্ষামন্ত্রী ডাক্তার দীপু মনি সহ নয় জনের দুই দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। আজ শুনানি শেষে ঢাকা মহানগর হাকিম জি এম ফারহান ইস্তিয়াক এ আদেশ দেন। এদিন তাদের আদালতে হাজির করে উভয় থানার মামলায় পাঁচ দিনের হারে রিমান্ড আবেদন করেন মামলার তদন্ত কর্মকর্তারা। আসামি পক্ষ রিমান্ড বাতিল ও জামিন চেয়ে আবেদন করেন। রাষ্ট্রপক্ষের পাবলিক প্রসিকিউটর ওমর ফারুক ফারুকী রিমান্ডের পক্ষে শুনানি করেন। উভয় পক্ষের শুনানি শেষে আদালত এই আদেশ দেন। আসামিদের মধ্যে বাড্ডা থানার অটোরিকশা চালক হাফিজুল শিকদার হত্যা মামলায় সাবেক বিচারপতি A H M Shamsuddin Chowdhury Manik, সাবেক শিক্ষামন্ত্রী দীপু মনি চৌধুরী সালমান এফ সাবেক সাবেক আইনমন্ত্রী আনিসুল হক, সাবেক মেয়র আতিকুল ইসলাম, সাবেক সংসদ সদস্য সোলাইমান সেলিম, সাবেক আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক ও বাড্ডা থানা শ্রমিক লীগের সহ সভাপতি গোলাম সারোয়ার পিন্টুকে দুই দিনের রিমান্ড নিয়ে জিজ্ঞাসাবাদের অনুমতি দিয়েছে আদালত। নতুন রাজনৈতিক দল হিসেবে নিবন্ধন পেয়েছে বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টি। সকালে রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে ইসি সচিব আক্তার আহমেদের কাছ থেকে দলটির চেয়ারম্যান আনোয়ারুল ইসলাম চান ও জেনারেল সেক্রেটারি মোহাম্মদ নিজামুল হক নিবন্ধন গ্রহণ করেন। পরে দলটির চেয়ারম্যান বলেন, একাত্তরের স্বাধীনতা ও দু হাজার চব্বিশ নতুন বাংলাদেশের চেতনাকে ধারণ করে দেশকে এগিয়ে নিতে কাজ করবে তার দল। বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টির সংস্কার এবং নির্বাচন দুটোই চাই জানিয়ে দলের চেয়ারম্যান বাস্তবসম্মত সংস্কারের উপর জোর দেন। জানান, তিনশো আসনে প্রার্থী দেওয়ার প্রস্তুতি নিচ্ছে দলটি। এর আগে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের আগে বিডিপি রাজনৈতিক দল হিসেবে নিবন্ধন পেতে আবেদন করেছিল নির্বাচন কমিশনে। সংক্ষিপ্ত তালিকায়ও ছিলেন তারা।
তবে কাজী হাবিবুল আওয়াল কমিশন বিডিপিকে নিবন্ধন দেয়নি। পরে দলটির নেতারা উচ্চ আদালতে গেলে হাইকোর্ট বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টিকে নিবন্ধন দিতে গেল বছরের বারোই ডিসেম্বর আদেশ দেয়। এ ধারাবাহিকতায় নিবন্ধন নেয় নির্বাচন কমিশন।
বাংলাদেশ যে আজকে তৈরি হয়েছে, এখন আমাদের দলের মুখ্য বিষয় থাকবে সেই বাংলাদেশকে ধারণ করা, সেই স্পিরিটকে ধারণ করা, উনিশশো একাত্তর সনের স্বাধীনতার ঘোষণাকে ধারণ করা এবং এই চব্বিশে এই জুলাইয়ের চব্বিশে জুলাইয়ের যে বিপ্লব, সেই বিপ্লবকে ধারণ করে বাংলাদেশের নতুন রাজনৈতিক আবহাওয়া যে তৈরি হচ্ছে তার সাথে সমন্বয় করে বাংলাদেশকে সামনে এগিয়ে নেওয়া।
ফ্যাসিস্ট শেখ হাসিনা ও তার সহযোগীদের গুম, খুন, দুর্নীতি, লুটপাট ও অর্থ পাচারের দায়ে আইনের আওতায় এনে বিচারের মুখোমুখি করার দাবি জানিয়েছেন বক্তারা। আজ রাজধানীর জাতীয় প্রেস ক্লাবের সামনে বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের প্রতিবাদে নাগরিক সমাবেশে বক্তারা এ দাবি জানান। জনতার অধিকার পার্টি পিআরপির চেয়ারম্যান তরিকুল ইসলাম ভূঁইয়া সভাপতিত্বে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা আব্দুস সালাম সহ বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দ এ সময় বক্তব্য রাখেন। বক্তারা বলেন, জন আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাতে দ্রুত নির্বাচন দিয়ে জনপ্রতিনিধিদের কাছে ক্ষমতা হস্তান্তর করতে হবে। গত বারো বছর ধরে ইপিআই কভারেজ চুরাশি শতাংশের উপরে ওঠেনি, ফলে ষোলো শতাংশ শিশু এক যুগ ধরে টিকা সুবিধা থেকে বঞ্চিত হচ্ছে। দু হাজার উনত্রিশ সালের পর টিকাদান প্রকল্পে গ্যাভির সহায়তা বন্ধ হলে শিশু স্বাস্থ্য আরও ঝুঁকির মুখে পড়ার সম্ভাবনা রয়েছে। আজ রাজধানীর জাতীয় প্রেস ক্লাবে স্বাস্থ্য সুরক্ষা ফাউন্ডেশন এবং ইউনিসেফ বাংলাদেশের যৌথ আয়োজনে বাংলাদেশের টিকা কার্যক্রমের সাফল্য, বিদ্যমান চ্যালেঞ্জ এবং করণীয় শীর্ষক গবেষণা রিপোর্ট প্রকাশ অনুষ্ঠানে এ তথ্য তুলে ধরা হয়। টিকাদান কর্মসূচির কার্যক্রম শতভাগ নিশ্চিত করতে জনসংখ্যার ঘনত্বের উপর ভিত্তি করে টিকা কেন্দ্রের সুষম বন্টন, প্রতিটি টিকাদান কেন্দ্রে প্রয়োজনীয় ভ্যাকসিনের প্রাপ্যতা নিশ্চিত করা এবং ভ্যাকসিন সরবরাহ ব্যবস্থাপনাকে শক্তিশালী করার উপরও গুরুত্ব আরোপ করে প্রকাশিত গবেষণা রিপোর্টে সুপারিশ তুলে ধরেন স্বাস্থ্য সুরক্ষা ফাউন্ডেশনের নির্বাহী পরিচালক ডাক্তার নিজামুদ্দিন আহমেদ। এ সময় ইউনিসেফ বাংলাদেশ ও স্বাস্থ্য সুরক্ষা ফাউন্ডেশনের গবেষণা প্রকল্পের পলিসি অ্যাডভাইজার অধ্যাপক ডাক্তার মোহাম্মদ রফিকুল ইসলাম উপস্থিত ছিলেন। নারায়ণগঞ্জের সোনারগাঁওয়ে বাংলাদেশ লোক ও কারুশিল্প ফাউন্ডেশনের আয়োজনে চলছে মাসব্যাপী লোক কারুশিল্প মেলা ও লোকজ উৎসব। প্রতি বছরের মতো এবারও মেলার হাতে তৈরি বাহারি নানা রঙের আকর্ষণীয় পণ্যের পসরা সাজিয়ে বসেছেন চারু কারুশিল্পীরা। মাসব্যাপী এই মেলা এবছর দুই লক্ষাধিক পর্যটক ও দর্শনার্থীর সমাগমের রক্ষা করছেন আয়োজকরা। মোহাম্মদ শাহজাদের তথ্যচিত্রে সোমনাথ স্মৃতির প্রতিবেদন।
লোক ও কারুশিল্প মেলায় বিশাল মাঠ জুড়ে চারুকারু শিল্পীদের হাতে তৈরি নানা পণ্যের প্রদর্শনীর স্টল। মেলার বিভিন্ন স্টলে শোভা পাচ্ছিল বাঁশ, বেত, কাঠ, মাটি, তামা, কাঁসা ও পিতলের তৈরি বিভিন্ন সামগ্রী। এর মধ্যে উল্লেখযোগ্য পণ্য নকশিকাঁথা, জামদানি, শীতলপাটি ও শতরঞ্জি। মেলা প্রাঙ্গণে জারি সারি, মুর্শিদি, ভাটিয়ালি, ভাওয়াইয়া, লালন ও হাসন রাজার গানসহ পুঁথিপাঠের আসরও বসছে নিয়মিত। মেলায় শিশু কিশোরদের বিনোদনের জন্য রয়েছে বায়োস্কোপ, পুতুল নাচ, নাগরদোলা ও চরকি সহ নানা আয়োজন।
আমার ভাল লাগছে এইগুলি, এই তরুণ এইগুলি আঁকার দৃশ্যগুলি ওগুলি ভাল লাগছে আমার।
আমার এই যে এইটাই সব ভালো লাগতেছে, দোকানের মধ্যে শিল্পগুলো সবকিছু আর কি ভালো লাগতেছে।
মেলায় ঘুরতে এসে কবি ও লেখক শাহেদ কায়েস বলেন, চারুকারু শিল্পীদের উৎসাহিত করতে সরকারের আরও উদ্যোগী হওয়া উচিত।
গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত, বসন্ত, অন্তত এক একটা ঋতুভিত্তিক মেলাও যদি হয় এবং এক সপ্তাহব্যাপী মেলা হয়, তাহলে কিন্তু সারা বছরে অ্যাক্টিভিটিস থাকবে এবং লোকশিল্পীরা আরও বেশি এনকারেজড হবে এবং মানুষ আরও বেশি উৎসাহিত হবে, অনুপ্রাণিত হবে এই শিল্পের প্রতি।
দেশে বিদেশে চারুকারু শিল্পীদের পরিচিতি আরও বাড়াতে ভবিষ্যতে ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায় তাদের যুক্ত করার পরিকল্পনা রয়েছে বলে জানিয়েছেন বাংলাদেশ লোক ও কারুশিল্প ফাউন্ডেশন কর্তৃপক্ষ।
আমরা অবশ্যই চেষ্টা করব ভবিষ্যতে ঢাকায় বা দেশের বাহিরে যাতে এটা আন্তর্জাতিক বা রূপ লাভ করে এবং জাতীয় পর্যায়ে তো এখন আছি। এই মেলাটি কিন্তু একটি জাতীয় পর্যায়ের মেলা। লোকজ উৎসব বাংলাদেশ একমাত্র বাংলাদেশ লোক কারুশিল্প ফাউন্ডেশনই উদযাপন করছে। সো এটি একটি জাতীয় মেলা, সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের আওতাধীন আমাদের প্রতিষ্ঠান এটা করে থাকে। আমরা আন্তর্জাতিকভাবেও এটাকে প্রচার এবং প্রসারের ব্যবস্থা খুব শিগগিরই নিচ্ছি। এই লক্ষ্যে আমরা প্রতিনিয়ত কাজ করে যাচ্ছি।
দৃষ্টিনন্দন ঐতিহাসিক বড় সর্দার বাড়িটি দেশি বিদেশি পর্যটক ও দর্শনার্থীদের জন্য বিশেষ আকর্ষণ। দর্শনার্থীদের নিরাপত্তায় সিসি ক্যামেরায় সার্বক্ষণিক পর্যবেক্ষণের পাশাপাশি পর্যাপ্ত আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য নিয়োজিত রয়েছে। প্রতি বছরের মতো এবারও প্রতিদিন সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত চলছে মেলা।
টানা দ্বিতীয় দিনের মতো বায়ু দূষণের শীর্ষে রাজধানী ঢাকা। সকাল রেকর্ড অনুযায়ী বিশ্বের একশো পঁচিশ দেশের মধ্যে সর্বোচ্চ দূষণ ঢাকায়, বায়ুমান দুশো চুয়ান্ন। অন্যদিকে অস্বাস্থ্যকর বাতাস নিয়ে ঢাকার পরই অবস্থান মিয়ানমারের ইয়াঙ্গুন শহরের। আজ সকাল ছটার রেকর্ড অনুযায়ী শীর্ষ পাঁচ শহরের মধ্যে রয়েছে পাকিস্তানের লাহোর, বসনিয়া হার্জেগোভিনার শহর সারাজেভো ও ভারতের দিল্লি।
বাতাসের গুণমান সূচক একিউআই দিয়ে দূষণের মাত্রা নির্ধারণ করে বায়ু পরিস্থিতি নিয়মিত তুলে ধরে সুইজারল্যান্ড ভিত্তিক প্রতিষ্ঠান আইকিউ এয়ার। তাদের তালিকায় বলা হয়েছে, ঢাকার বাতাসে অতি ক্ষুদ্র বস্তুকণাই দূষণের প্রধান উৎস। বেশি মাত্রার দূষণ শ্বাসতন্ত্রের রোগ, হৃদরোগ এবং দীর্ঘমেয়াদে ক্যান্সারের মতো মারাত্মক স্বাস্থ্য ঝুঁকি তৈরি করে। বৈশ্বিক মানদণ্ড অনুযায়ী বায়ুমান সূচক একশো একান্ন দুশো হলে সবার জন্য অস্বাস্থ্যকর এবং সূচক একশো দুশো এক হলে এবং তিনশো বাতাসকে খুব অস্বাস্থ্যকর বলা হয়, আর সূচক তিনশো ছাড়ালে সেই বাতাস দুর্যোগপূর্ণ। খবর শেষ হলো, আল্লাহ হাফেজ।